হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। CR creation চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে ওই 4:30 মতো। আমি জাস্ট শ্যাম্পু করে স্নান করে এলাম। আর আজকে আমাদের একটু ব্যাঙ্গালোর যাওয়ার আছে হাজব্যান্ডের কাজের জন্য। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এদিকে আমি একটু দেখিয়ে দিই। আজকে আমার একটু মনটা খারাপও আছে, এই যে মোমোকে ঘরে রেখে যেতে হচ্ছে, কারণ আমি প্রত্যেকবার মোমোকে নিয়ে যাই যেখানে যাই, কিন্তু বাসে করে নিয়ে গেলে না খুব ঝামেলা করে। এর আগের বার তিরুপুর গেছিলাম, বাসে ওরা প্রবলেম করছিল, বলছিল নেক্সট টাইম আর বাসে না আনতে, কারণ বাসে নাকি পেট অ্যালাউড না। ট্রেনে কোনো প্রবলেম করে না, ট্রেনে তো টিকিট কেটে নিয়ে যাই। তো বাসে যাওয়ার সময় প্রবলেম করছিল, আসার সময় তো প্রবলেম করছিল, তাও অনেক কষ্ট নিয়ে এসেছি। তাই এবার একে ঘরে রেখে যেতে হবে, আমার ওর জন্যই বেশি করে মনটা খারাপ লাগছে। তো চলো আবার একটু পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
আজকে হচ্ছে 28 তারিখ, এখন ঘড়িতে বাজে 5টা। আমি একটু আগেই স্নান করলাম, চুলটা ভেজা, চুলটা একটু খুলে দিই, আমি সেই আটকেই রেখে দিয়েছি। চুলটা এখন আঁচড়াইনি, কারণ ভেজা চুল আমি আঁচড়াই না, ভেজা চুল আমি আঁচড়াই না। সে সিরাম মেখে এই চুলটা আগে মাত্র খুললাম। আর আজকে হাজবেন্ড যাবে ব্যাঙ্গালোর, তো আমি বললাম যে আমাকে বাড়িতে রেখে যাও। ও বলছে যে না, তুমি একা একা থাকবে, তো 3 দিন মতো লাগতে পারে, তোমাকে নিয়ে যাব। তো আমি ভাবলাম যে আমি যাব, আবার এই যে ওরা আছে ওখানে, মোমো আছে, তো মোমোকে ছেড়ে আমি কখনো যাই না কোথাও, মানে বাড়িতে গেলেও কোথাও গেলে মায়ের কাছে রেখে যাই। আর এখানে পাশের বাড়ি বৌদি আছে, দাদা আছে, তো ওদেরকে বলেছে, ওরা বললো ঠিক আছে খাবার দিয়ে দেবো, অসুবিধা নেই, 2-3 দিনের জন্যই তো। আর ওকে বাসে নিতে প্রবলেম করে, ট্রেনে কোনো প্রবলেম করে না, টিকিট কেটে নিয়ে যাই, কিন্তু বাসে নাকি অ্যালাউ করে না। কারণ আগের বার গেছিলাম যখন, তিরুপুর গেছিলাম যখন, ওকে নিয়ে গেছিলাম, তো তখন একটু প্রবলেম করছিল, সেই জন্য এখন আর নিয়ে যাচ্ছি না, ওকে ঘরে রেখেই যাবো। আর আমি প্রথমে বলেছিলাম যাবোই না, তো আমার শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে, তো ও বলছে আমি থাকবো না, তুমি একা একা থাকবে, যদি জ্বর আসে কে দেখবে, তো তুমি আমার সাথেই চলো। সেই জন্য আর কি যাবো। আজকে রাত্রে 10:30টার সময় বাস, আমাদের এখান থেকেই বাস ছাড়ে, যেখানে থাকি আর কি চেন্নাইতে, ভান্ডালুরের ওখান থেকে বাসটা যাবে। তো বাসে করে আজকে আমরা যাব ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে ও যে ডিপার্টমেন্ট আর কি আছে এখন, তো ওখানে ওয়াশিং হয়, তো ওখানে ও যাবে দেখবে, সেই জন্য যেতে হবে। মাঝে মাঝে যেতে হয়, খুব রেয়ার, খুব মানে হয়তো 6 মাসে একবার কি এরকম যেতে হয়। তো অফিসের কাজে এখন যেতে হবে, তো কিছু করার নেই। তো চলো আবার আসছি কিছুক্ষণ পর, এখন আমাদের টাটা।
এখন যাওয়ার জন্য এই যে প্রস্তুতি নিচ্ছি আমরা। তো আমি ব্যাগ গোছাতে পারি ভালো, তারপরেও ও আমাকে দেয় না, ও নিজেই গুছিয়ে নেয়। আমার জামা কাপড় ওর জামা কাপড় সবটাই ও গুছায়। আর ও আমাকে এদিকে বললো যে আমাকে একটু বাইরে থেকে স্যাম্পেলগুলো এনে দিতে। এই যে ব্যাগ আছে, আর এখানে কাপড় আছে, সুতো আছে। আমি সত্যিই টেক্সটাইল সম্পর্কে আমার মাথায় ঢোকেও না, আমি বারবার কোশ্চেন করি, আমাকে বলেও, আমার মানে কোশ্চেনেরও অ্যান্সারও দেয়, বিরক্ত হয় না। তারপরও আমি বুঝি না, তাই আর জিজ্ঞেসও করি না। তো এইখান থেকে এই জিনিসগুলো এনে দিলাম, এগুলো নিয়ে যাবে, কাজের জন্যই যেতে হচ্ছে। আর মনটাও খারাপ লাগছে, কারণ আমি মোমোকে কী বলবো, প্রচণ্ড ভালোবাসি। একদম ছোট্ট, 20 দিন না 28 দিনের বয়স ছিল তখন থেকে ওকে মানুষ করেছি, এখন ওর 1 বছর বয়স। তো এখানে এখন ব্যাগ গুছানো চলছে। ব্যাগ গুছানোর পর আমরা রেডি হয়ে বেরোবো। তো বেশি কিছু জামা কাপড় নিচ্ছি না, 3 দিনের জন্য যাবো, জিন্সের প্যান্ট, চুড়িদার আর ঘরে পরার নিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকে পুরো ব্লগটা, আর জানিও কেমন লাগছে আমার এই ব্লগ।
হ্যালো বন্ধুরা, তো আবার অনেকক্ষণ পর এলাম, খাওয়া দাওয়া করে রাত্রের একদম রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 9:30 মতো, আমাদের ক্যাব বুক করা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ভান্ডালুর জুয়ের কাছে, ওখান থেকেই বাস যাবে, ব্যাঙ্গালোরের বাস। তো চলো আবার যেতে যেতে দেখা হবে। বাইরে বৃষ্টিও পড়ছে আর বাসের টাইমিং 10:30টার সময়। তো চলো আর পরে দেখা হচ্ছে।
நான் சேஃப்டியாக இருக்கட்டும் இல்லையா, என் சேஃப்டியில் இதுதான் குறிக்கோளாக இருக்குது கரெக்டாக.
ஆ சொல்லுங்க. ஆ வந்திருக்கேன், நான் இங்கே தான் இருக்கேன். வண்டலூர் கேட்டா ஜூ கேட்டில் தான் இருக்கேன்.
আমরা বাসে চেপে পড়েছি, আমি উঠে গেছি ওপরে, এসি স্লিপার, শুয়ে শুয়ে যাব। ওই 7-8 ঘন্টা মতো লাগবে, পৌঁছে যাব। তো আমি এখন ক্যামেরাটা করছি, ও জুতো খুলছে, তারপরে উপরে উঠবে। আর এইদিকে ও শুয়ে পড়েছে, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক কি বলবো বড় সিট থাকে, দুজন অনেক আরামে শুতে পারে, এতটাই বড় জায়গা থাকে। তো চলো দেখতে থাকো, আবার কালকে একদম কথা হবে। এখন উঠে শুয়ে পড়বো, রাত্রি প্রায় 11টা বাজে, এখন ঘুমিয়ে পড়বো। কালকে সকাল 5:30টার দিকে নেমে যাব আমরা ব্যাঙ্গালোর ম্যাজেস্টিক জায়গাটার নাম, ওখানে বাস স্ট্যান্ড আছে, ওখানে নামবো। এখন শোয়ার প্রিপারেশান চলছে, পর্দা টর্দা মানে দিয়ে ঢেকে দিচ্ছে। তারপর এখন আমরা শুয়ে পড়বো। তো চলো আবার কালকে দেখা হচ্ছে। Good night.
গুড মর্নিং সকলকে। তো দেখো রাত্রেবেলা ঘুমিয়ে এসির ঠান্ডায় আমার চোখ মুখ কিরম ফুলে গেছে, কারণ এখানে এসিটা একদম কাছে থাকে, তো ঠান্ডা লেগে চোখগুলো পুরো ফুলে একদম মুখটা গোল টমেটো হয়ে গেছে। তো এখন ওই ঘড়িতে বাজে 5টা মতো, আমরা আর আধা ঘন্টা পর নেমে যাব। তো সেই জন্য দেখাচ্ছি ভোরের ব্যাঙ্গালোর। আর ব্যাঙ্গালোরের রোডগুলো কত ক্লিয়ার, একটুও ময়লা নেই, সবসময় ক্লিয়ার করে এখানে। চেন্নাইটাও পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যাঙ্গালোর আরও ক্লিয়ার। ব্যাঙ্গালোরের রোড জাস্ট ওয়াও, এক কথায় বলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। বাস থেকে আমরা নেমে গেছি, তারপর ক্যাব বুক করে নিয়েছি। এখন আমরা যাব প্রায় 10 কিলোমিটার দূরে, ওখানে ওই ফ্যাক্টরিটা যেখানে আর কি কাজ আছে ওর। তো সেখানে সামনাসামনি হোটেলও বুক করে রেখেছে, তো সেখানে গিয়ে আমরা উঠবো। তো চলো আবার হোটেলে গিয়ে দেখা হচ্ছে। রুমে এসে ফ্রেশ হয়ে এই যে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি এখন। তারপরে আমরা এই পাশের একটু দোকানে এসেছিলাম, সেখান থেকে কিছু মিঠাই কিনলাম। এখনই দেখতে পাবেন বন্ধুরা আমার হাতে এই মিঠাইয়ের প্যাকেট। এখান থেকে আমি মতিচুরের লাড্ডু, তারপরে এখানে যেটা ফেমাস মিষ্টি ব্যাঙ্গালোরের মাইসুর পাক, তো এই মিষ্টিটা অনেক টেস্টি, ইয়াম্মি, সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখন আমাকে ভিডিও করে দিচ্ছে আমার বর, তো ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, তো ভিডিওটা করে দিচ্ছে।
তো আমরা একটুখানি বেরিয়েছিলাম ব্রেকফাস্ট করার পর। এখানে কি নিউ আগরওয়াল ভবন, এগুলো বলছে সবই সুগার ফ্রি। সুগার ফ্রি, কিন্তু এটা কি দিয়ে বানিয়েছে গো সবগুলো যদি সুগার ফ্রি হয়? এই যেখানে লেখা আছে সুগার ফ্রি, তাহলে কি সেই সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে বানিয়েছে? আর এখানে এই যে এই বক্সের মধ্যে কি সুন্দর দিয়েছে প্যাকেট করে। এখানে মিষ্টির প্যাকেটের বক্সগুলো কত সুন্দর সুন্দর, সব মিষ্টিগুলো একটা একটা করে নিয়ে। এখন ঘড়িতে কটা বাজে? দুটো, 1:30 বাজে।
1:30 বাজে যায়।
ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে বলছে রেডি হও রেডি হও খেতে যাবো। দিয়ে পরে কি অবস্থা, মুখটা ধুয়ে জামাটা পরে কোনো রকম চলে এসেছি। এত বাজে। তোমার অফিসের কাজ শুরু হবে কখন থেকে বলে দাও?
এখনো মাল পৌঁছেনি, কুরিয়ারে আছে।
কি মাল গো?
ফ্যান্সিরে ব্যাগগুলো আছে।
তুমি এমন ভাবে বলছো মাল পৌঁছায়।
মাল মানে ওই পিসগুলো এখন পৌঁছায়।
এই রে, ঠিক আছে চলো দেখি দুপুরে ভাত খাবো না ভাতই খাবো, পরে আবার দেখা হচ্ছে।
দেখি তোমাকে, ওই তাকাও না।
ধরো এখন একটা জিনিস জানো, এটা ভিডিও করো, ভিডিও ভিডিও করো।
আই কি দেবে এটা?
কি
আমাকে অল্প দিতে বলো, অল্প।
কত
তুমি এমন করে বলছো এখানে। বন্ধুরা এখন ঘড়িতে বাজে 5টা মতো, আর আমরা এখন যাচ্ছি ইসকনে। তো ব্যাঙ্গালোর ইসকনটা নাকি অনেক বড়, তাই আমার হাজবেন্ড চলে এসছে কাজের থেকে, বলছে ইসকন নিয়ে যাবে। তো চলো এখন গাড়ি বুক দিয়েছি, গাড়িও চলে আসছে, তো চলো যাওয়া যাক। শুধু মুন্ডু, কত সুন্দর, এখানে কত বড়। তো ক্যামেরা নিষেধ, তাই বাইরে থেকেই করছি।
এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে, আর বাইরে জুতো রেখে দিয়েছি। আর এই জায়গাটা দেখতে অনেকটা কিন্তু ভেলোরের স্বর্ণ মন্দিরের মতো, রাস্তাটা একই রকম দেখতে, কিন্তু ওখানে স্বর্ণ মন্দিরে অনেকটা হাঁটতে হয়, এখানে হাঁটাটা একটু কম, কিন্তু মন্দিরটা অনেক বড় এরিয়া জুড়ে। চেন্নাইতেও আমি ইসকন গেছি, তো ওখানের ইসকনটাও বড়, কিন্তু এই ব্যাঙ্গালোরের ইসকনটা অনেক বেশি বড়। তারপরে এখন আমার ক্যামেরা করে দিচ্ছে, মানে ভিডিও করে দিচ্ছে আমার বর। আমি ওকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দাও, ফোনটা ধরে দাও, নাহলে পরে আমি ভালো করে ব্লগে দিতে পারবো না, আর মন্দিরটাও দেখিয়ে দাও একটু ভালো করে, এটাই বলছিলাম। তো তারপরে আমি বললাম যে এবার আমাকে দাও, আমি একটুখানি দেখিয়ে দিই। দেখো কত সুন্দর না দেখতে, জুম করে দূর থেকে দেখো দেখাচ্ছি, তাহলে ভালো করে পুরোটা দেখা যাবে। অনেক সুন্দর মন্দিরটা।
দাঁড়া একটু কি খাচ্ছ এখন?
প্রসাদ।
খিচুড়ি প্রসাদ। তোমারটা তুমি কিভাবে ধরে আছো?
এভাবে খাওয়ার জন্য। খেয়ে।
ಅಲ್ಲಿ ಏನೈತೆ ನೋಡಪ್ಪ.
ভালো আসছে।
হুম।
হুম হুম, ঠিক দিলে তুমি ফোন করে নেবে।
শেষ।
হ্যাঁ,
হুম হুম।
পনির, ওই পনির খাওয়া আমি তো অনেকগুলো নিয়ে নিলাম, দুটো তিনটে খাচ্ছি এই নিয়ে। অনেক ভালো খেতে। এটা নাও, পনিরটা নাও, পনিরটা নিয়ে নাও।
প্রথম জীবনে প্রথম নিয়েছি, ভগবান জানে কি।
হুম, রুটি খাচ্ছ। এটা কি? আলু পনির, আলু পনির, আলু পালাক, সরি দেখছো আমি উল্টা পাল্টা বলছি, পালং পনিরের মতো দেখতে লাগছে দেখো।
আলু পনির, আলু আলু পালক।
ইসকন থেকে কয়েকটা জিনিস কিনেছি। জয় শ্রী বালকৃষ্ণা। আর এটা হচ্ছে শ্রীরাম, এখানে রাম আছে, লক্ষ্মণ আছে, সীতা আছে, আর বজরংবলী আছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাই ক্লিক করে দেবে, তাহলে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের পেজে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাবাই, হরে কৃষ্ণা।